আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে রমাদান মাস, আজকে 9টা সিয়াম শেষ হয়ে যাচ্ছে, একেবারে শেষ লগ্নে 9টা সিয়ামের। আমরা যে কোনো ক্যালেন্ডার দেখি, তাতে তিনটা ভাগ করা রয়েছে। প্রথম দশক রহমত, মাঝের দশক মাগফিরাত, আর শেষের দশক নাজাত বলে হাদিসও বলা হয়। মনে রাখবেন, এটা সহি কথা নয়। আমাদের এই পুরা রমাদান ব্যাপী রহমত, মাগফিরাত, নাজাতে পরিপূর্ণ একটা মাস। চিন্তা করুন, যে দশকে মাগফিরাত নেই বা নাজাত নেই, সেই দশকে শুধু রহমতই। আবার যেই দশকে নাজাত রয়েছে, সেই দশকে যদি রহমত না থাকে, আমি আপনি চলতে পারবো? আমরা টিকতে পারবো? জি না। এই পুরা 30টা দিনই রহমত, মাগফিরাত ও নাজাতে পরিপূর্ণ। এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাদান মাস আসে, সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। এরপরেও কেন এত পাপাচারিতা, এত খারাপ কাজ, এত, এই যে গত কিছুদিন আগের যে ঘটনা চলে যাচ্ছে, আসমাকে ধর্ষণ করা হলো, মসজিদে তিনজনকে হত্যা করা হলো, এটা কোন শয়তান করতেছে? যদি আল্লাহ তাআলা ওই বড় শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন আর ছোটগুলোদেরকে ছেড়ে দেয়, সেটাও হতে পারে। তাছাড়া মানুষেরাই এমন অবস্থা হয়েছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান হয় মানুষের মধ্য থেকে, শয়তান হয় জিনদের মধ্য থেকে। তাছাড়া আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আমি অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। এদের বৈশিষ্ট্য হচ্ছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে, অন্তর দ্বারা পরিকল্পনা গ্রহণ করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তারা চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ রয়েছে, কর্ণ দ্বারা শোনে না। উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর সমান। বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। যে তাওই, যে বোনের শ্বশুর আসমাকে এভাবে ধর্ষণ করার পরে ব্লেড দিয়ে তার লজ্জাস্থান চিরে সেই খারাপ কাজে লিপ্ত হলো, তাকে হত্যা পর্যন্ত করতে কুণ্ঠাবোধ করছে না। এ কোন পশু? এ তো পশুর চেয়েও নিকৃষ্ট। আল্লাহ তাআলা এই রামাদানের শিক্ষা নিয়ে আমাদের জীবনে প্রতিফলন ঘটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।